বাসন্তী পূজায় ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী কীভাবে যে চলে গেল বুঝতেই পারলাম না। চলেই আসলো দশমী। দশমীতে মাকে গঙ্গাতে কীভাবে বিসর্জন দিলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের কৃপায় অনেক ভালো আছি। এখানে মাকে মন্দির থেকে বের করা হচ্ছিল, ভ্যানে করে গঙ্গাতে নিয়ে যাওয়া হবে। গ্রামের সব বাচ্চারা এখানে বক্সের বাজনায় ডান্স করতেছিল। এখানে সবাই মিলে মাকে নামাচ্ছিল ভ্যানের মধ্যে। বাচ্চাগুলো তো রং খেলায় ব্যস্ত ছিল। তবে এই কথাটি ভাবতে কষ্ট লাগে যে আবার একটি বছর পর মা আসবেন। আমাদের গ্রামের সকলে মিলে যাচ্ছিলেন মাকে বিসর্জন দেওয়ার জন্য। এখানে আমরা হচ্ছে বক্স নিয়ে যাচ্ছিলাম ভ্যানের মধ্যে করে, তাই সবাই একটু ডান্স করতেছিল, আনন্দ করতেছিল আর কি। এই যে এই নদীতে মাকে বিসর্জন দেওয়া হবে। আমরা সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছিলাম। এখানে কি যেন একটি হিন্দি গান বাজছিল। গ্রামের সব ছেলেরা তো খুব এনজয় করতেছিল। তারা সবাই একই ধরনের টি শার্ট নিয়েছিল। এই যে আমার একটা কিউটি ভাগ্নি ডান্স করতেছে। এখানে আমার সব বোনেরা মিলে ডান্স করতেছে, আর আমি তো তাদের ভিডিও করতেছিলাম। বক্সের গানগুলো আমি ভালো করে দিতে পারতেছি না কপিরাইটের ভয়ে। এই যে এখানে আমার গ্রামের সব ভাইরা ডান্স করতেছিল। সামনে সব ছেলেরা আলাদাভাবে ডান্স করতেছিল, পিছনে সব মহিলারা।
আমরা নদীতে সবাই চলে এসেছি। আমার কাকুগুলো নাচতে নাচতে টায়ার্ড হয়ে গেছে, আমি একটু তাদের ভিডিও করে নিলাম। তাদের ডান্স তো থামতেছিলই না। এখানে পাড়ার সকল ছেলেরা নামতেছিল নদীতে। তারপর চলে আসলো আমাদের সেই হৃদয় বিদারক মুহূর্তটি, মাকে বিদায় দেওয়ার পর্ব। সবাই মিলে মাকে নদীতে বিসর্জন দিচ্ছিল। আবার এসো মা। তারপর সবাই মিলে আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.